নমস্কার বন্ধুরা, Happy life এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে এলাম কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। এই টিপসগুলো ফলো করলে আপনাদের দৈনন্দিন জীবন হয়ে উঠবে খুবই সহজ সরল। চলুন তাহলে টিপসগুলো এক এক করে দেখা যাক। প্রথমেই চলে এলাম টিপস নাম্বার 1-এ। এই ছাতাগুলি প্রধানত আমাদের ব্যবহার হয় গ্রীষ্মকালে এবং বর্ষাকালে। গ্রীষ্মকালে প্রখর রোদ থেকে বাঁচতে এবং বর্ষাকালে বৃষ্টির হাত থেকে রেহাই পেতে। কিন্তু এই গ্রীষ্মকাল আর বর্ষাকাল বাদে এই ছাতাটা কিন্তু পরেই থাকে। আর ছাতাটা দীর্ঘদিন যাবৎ ইউজ করতে করতে যখন অনেকটা পুরনো হয়ে যায় বা কোনো কারণে ধরুন ছাতার ফিতাটা কেটে যায়, তখনই হয় কি প্রবলেম। ছাতাটা ধরুন এই পাশ ওই পাশভাবে এইভাবে যদি পড়ে থাকে তো দেখতে খুবই খারাপ লাগে। আর ছাতাটা কোনো রকমভাবে আবার যখন ইউজ করব বা কোথাও নিয়ে যাব তখনই কিন্তু খুব প্রবলেম হয়। তো আমাদের বাড়িতে সকলেরই ইউজ করা চুড়ি থাকে, যেমন এই চুড়িগুলো অনেকদিন পরলে ধরুন রঙ আরে একদম কম, মানে দীর্ঘদিন যাবৎ এরকম চুড়ি আমরা ইউজ করতে করতে রঙটা অনেকটা ফ্যাকাশে হয়ে যায়, যে চুড়িগুলো আমরা আর পরতে পারি না। এরকম কিছু চুড়ি যদি এইভাবে লাগিয়ে দেন তো জিনিসটা দেখতেও সুন্দর, কোথাও রাখবে যেখানটা সেখানটা সুন্দর লাগবে এবং আমাদের ক্যারি করতেও কোনো রকম অসুবিধা হবে না। দেখুন কত সহজে যদি ফিতে কেটেও যায়, এভাবে যদি লাগিয়ে রাখেন কতটা সুন্দর দেখতেও লাগছে আর আমাদের ক্যারি করতেও খুব ভালো হবে। আশা করছি টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলুন চলে যাই পরবর্তী টিপসে। আমরা যখন ম্যাগি খাই, এই ধরনের ম্যাগি বা এই ধরনের যখন বোতলে কোনো রকম জিনিসপত্র খাই, সাধারণত আমরা এটা ইউজ করার পর ফেলে দিই। কিন্তু এটা যদি আমরা ফেলে না দিই, যদি রান্নাঘরের কোনো কাজে লাগাতে পারি, ধরুন এরকম হাতের সামনে যে টুকটাক ছোটোখাটো জিনিসপত্রগুলো লাগবে, এগুলো যদি এইভাবে আমরা এতে রেখে দিই, ধরুন চামচ আর আমাদের ধরুন নানান রকমের কাঁচি ইত্যাদি, এই সমস্ত টুকটাক যেই সমস্ত জিনিসগুলো একদম লেগেই থাকে, এই সমস্ত জিনিসগুলো এতে কিন্তু গুছিয়ে রাখলে খুব ভালো লাগবে। এছাড়াও এক্ষেত্রে কিন্তু পেনদানি হিসেবে ইউজ করতে পারেন। ছোটোখাটো আমাদের যেমন পেন, উড পেন্সিল ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত জিনিসগুলো এতে রাখলে পারে কিন্তু হাতের সামনে যখন যে জিনিসটা দরকার সেই জিনিসটা পেয়েও যাব, আর একটা সুন্দর দেখতেও লাগে। দেখুন এদিক ওইদিক কোথায় আছে সেগুলো খুঁজতেও হয় না, বিশেষ করে ছোটোখাটো জিনিসগুলো এভাবে আপনারা রাখতেই পারেন। চলুন চলে যাই পরবর্তী টিপসে, টিপস নাম্বার 3। আমাদের মিক্সি যখন ব্যবহার করি, মিক্সি ব্যবহার করার পর এই তারটা নিয়ে হয় সমস্যা। তারটা আমরা কিভাবে রাখবো? তারটা খুব যদি পেঁচিয়ে রাখতে যাই তো এই তারটা অনেক সময় হয়তো কেটে যাওয়ার সম্ভাবনাও থাকে। আবার এইভাবে যদি ফেলে একভাবে রেখে দেই তো ধরুন এইভাবে ধরুন একটা কোনো গার্ডার দিয়ে রাখছি, তো এইভাবে রেখে দেওয়ার ফলেও কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগে না, অনেকটা জায়গা জুড়েও থাকে। তো এই জিনিসটাই যদি একটু ভালোভাবে আমরা যদি মিক্সি গ্রাইন্ডারের উপর দিয়ে যদি একটু ভালো করে জড়িয়ে রাখি, এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, আর আমরা যখন আবার পরবর্তীতে ইউজ করব তখনও সুন্দর লাগবে। আর এখানে নিয়ে নিতে হবে একটা আমাদের ক্লিপ। এরম ছোটোখাটো ক্লিপ আমাদের সবারই থাকে, আবার বিশেষ করে যখন একটা কি দুটো এরকম দাঁড়া ভেঙে যায় তখন আমরা সেটা ইউজ করি না, ফেলে দিই। তো এইরকম যদি ক্লিপ আমরা একটা এরকম লাগিয়ে রাখতে পারি তো দেখুন দেখতে সুন্দরও লাগবে, আর আমাদের পরবর্তীতে খুঁজতে হবে না যে এটা কোথায় কীভাবে রয়ে গেল। এবারে চলে এলাম পরবর্তী টিপসে, টিপস নাম্বার 4। এরকম মাজন যখন শেষ পর্যায়ে হয়ে যায় তো আমাদের মাজনটা একদম যখন একটু ভালো করে বার করতে চাই তো খুব অসুবিধা হয়। এখানে যদিও আমার মাজনটা অনেকটা রয়ে গেছে, তো যখন একদম শেষ পর্যায়ে যাবে তখন কিন্তু এটা ভালোভাবে এটা কিন্তু খুব কাজ দেবে। এরকম কাঁটা চামচ আমাদের বাড়িতে প্রায় সবার বাড়িতেই থাকে। তো এই কাঁটা চামচটা যদি এভাবে লাগিয়ে নিই, লাগিয়ে একবার এই পাশ থেকে মানে একদম নিচ থেকে উপর পর্যন্ত একটু ভালো করে টেনে নিলেই কিন্তু যতটুকু নিচে মাজন লেগে থাকবে সমস্ত মাজনটাই কিন্তু একদম উপরে পোর্শনে চলে আসবে। এরকম শুধুমাত্র একটা পাশ করলে হবে না, দুটো পাশেই এভাবে করতে হবে। তাহলে দেখবেন পুরো মাজনটাই একদম নিচ থেকে উপরটা পুরো চলে এসেছে, আর কষ্ট করে আপনাদের এদিক ওদিক করে বার করতে হবে না। চলুন চলে যাই পরবর্তী টিপসে। টিপস নাম্বার 5, যখন আমরা দীর্ঘদিন যাবৎ কাঁচি ইউজ করি তো কাঁচিটা খুব ধার কমে যায়, আর এই কাঁচিটা আমাদের দৈনন্দিন জীবনে একটু ভালোভাবেই মানে কাজে দেয়। সমস্ত রকম কাজেতেই প্রায় কাঁচিটা দরকার হয়। যখন বিশেষ করে কোনো রকম আমাদের দোকান বাজার করা হয়, ধরুন বিশেষ করে দোকান সমস্ত কিছু কেটে ঢালতে বা টুকটাক ধরুন সবজি আরেও ধরুন একটু লঙ্কা বা ধনে পাতা এই সময় এই সমস্ত কিছু যে কাটা হয় বা টুকটাক অন্যান্য কাজেও যে যখন ইউজ করাই হয়, অনেক দিন যাবৎ ইউজ করতে করতে ধারটা যখন কমে যায় তখন খুবই অসুবিধা হয়। তো আমরা গ্যাসের এই ছোটো ওভেনটা জেলে এইভাবে যদি এই পাশ এই পাশ দুই পাশে একবার করে সেঁকে নিই এবং যেমন করে আমরা কোনো জিনিস কাটি সেই রকম কিন্তু 3 থেকে 4 বার একবার করে নিলেই কিন্তু ধারটা অনেকটাই এসে যাবে। আর এইরকম ধারটা নিয়ে নেওয়ার পর আমরা যে ক্যাপসুল ইউজ করি সেই ক্যাপসুলের যে পাতাটা হয় সে পাতাটা যদি এইভাবে একটু কেটে নিতে হবে। এইভাবে যদি কেটে নেন দেখবেন আপনি যে এটা মানে কোনো পুরানো কাঁচিতে পুরানো কাঁচি এটা আপনার মনেই হবে না, ধারটা এতটাই প্রখর হয়ে যাবে মনে হবে যে কোনো নতুন কাঁচিতে আপনারা কাটছেন। তো এটা আপনাদের কেমন কী কাজে লাগছে অবশ্যই আমাকে এটা ইউজ করে কমেন্টে জানাবেন। যদি আশা করছি পুরোপুরি এটা কাজে লাগবেই, তো যদি নাও হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে হয়নি। চলে এলাম টিপস নাম্বার 6-এ।
সুতো যখন আমাদের ইউজ হয়, আমাদের রং বেরঙের সুতো লাগেই, তো সমস্ত রকম সুতোই আমাদের এখানে ব্যবহার করতে হয়। আর এরকম ব্যবহার করার ফলে কিছুদিন রেখে দেওয়ার পর যখন অনেকগুলো সুতো একসাথে রাখা হয়, ঠিক এইভাবে জড়িয়ে যায়, তখন আমাদের খুবই প্রবলেম হয়। আর এইভাবে সুতোগুলো ছাড়াতে গেলে অনেকটা সময়ও ব্যয় হয় আর আমাদের মেজাজও খিটখিটে হয়ে যায়। তো এটা যাতে না হয়, তো তার জন্য আমি একটা এখানে আপনাদেরকে টিপস দিচ্ছি। আমরা বাড়িতে সকলেই টিপ পরি আর এরকম টিপের পাতা থাকে। এখানে আমি যে ধরনের টিপ পরি সেই ধরনের টিপ নিয়েছি। তবে আপনারা যদি পারেন তো একটা মানে টিপের পাতাটা একটু বড় নেবেন, মানে টিপের সাইজটা একটু বড় নেবেন। দেখুন যেখানটা মুখটা মানে যেই পর্যন্ত ইউজ হয়েছে ঠিক সেই জায়গাটায় গিয়ে এইভাবে একটা টিপ দিয়ে দেবেন। এইভাবে যদি একটা টিপ পরিয়ে দেন সুতোটার গায়ে, তো আপনাদের এরপরে যতগুলোই আপনারা সুতো রাখেন না কেন, একটার সাথে একটা কিন্তু আর কখনোই জড়িয়ে যাবেন না, এইভাবে জড়িয়ে যাবে না। তো এইভাবে যদি আপনারা 7, 8টা, 10টা, 12টা যতগুলোই রাখুন, যেমন রাখবেন ঠিক কিন্তু তেমনিই থাকবে, একটার সাথে একটা জড়িয়েও যাবে না আর আপনাদের সময়েরও অপচয় হবে না। এইভাবে যদি আপনারা প্রত্যেকটাতে সুতোতে এইভাবে একটা টিপ পরিয়ে রাখেন। তো বন্ধুরা, আশা করছি টিপসগুলো আপনাদের সবই কাজে লাগবে এবং টিপসগুলো আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এতগুলো যে আমি এখানে আপনাদেরকে টিপস দিলাম, সবথেকে কোন টিপসটা আপনাদের কাজে লাগলো বা কাজে লাগবে বা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত যখন ভিডিওটি দেখেই নিলেন, তো আশা করছি একটা লাইক আপনাদের করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে। তো এই পর্যন্ত এখানে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।